Welcome friends. দেশের সর্বোচ্চ আদালত মাননীয় সুপ্রিম কোর্ট তার পর্যবেক্ষণে কড়া পদক্ষেপ নিয়েছে। আর এই কড়া পদক্ষেপ রাজ্য সরকার এবং এসএসসির ওপর একটা বড় চাপ তৈরি করেছে। হ্যাঁ, একেবারে স্পষ্ট জানিয়েছে মাননীয় সুপ্রিম কোর্ট স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে রিভিউ পিটিশন খারিজ করেছে। পাশাপাশি রাজ্য সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। আর এই নিয়ে রাজনৈতিক মহলেও জোরদার আলোচনা চলছে। দু হাজার ষোলো সালের প্যানেল বাতিলের পর নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, তাতেও স্বচ্ছতার অভাব, আর সেটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে মাননীয় সুপ্রিম কোর্ট। আদালত প্রশ্ন তুলেছে, কেন এসএসসি বারবার একই ভুল করছে, দাগি, অযোগ্য, আর এই দাবি নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছে মাননীয় সুপ্রিম কোর্ট। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং স্বচ্ছতার পরিপন্থী মাননীয় সুপ্রিম কোর্ট তার পর্যবেক্ষণে উল্লেখ করেছে। ন্যূনতম কাট অফ মার্কস ছিল পঁয়তাল্লিশ পার্সেন্ট, কিন্তু বর্তমান নিয়োগ প্রক্রিয়ায় সেটা দুম করে ফিফটি পার্সেন্ট করে দেওয়া হলো। মাননীয় সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্টের মধ্যে নম্বর পাওয়া প্রার্থীরা যেন এক সপ্তাহের মধ্যে আবেদন করতে পারেন, অর্থাৎ forty five percent cut off mark রাখতে হবে, সেটাই বহাল রাখতে হবে। সবচেয়ে বড় উদ্বেগের কারণ হলো দাগি বা টেন্টেড প্রার্থীরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করেছে। আর এতেই সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়েছিল যে দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটিতে স্বচ্ছতার অভাবে বাতিল করা হয়েছে, তারপরেও একই প্রার্থীদের আবেদন করার সুযোগ দেওয়া হয়েছে। আদালত এসএসসির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। যোগ্য প্রার্থীরা পুজোর ছুটির পর পরীক্ষা নেওয়ার আবেদন জানিয়েছিল। তারা বর্তমানে শিক্ষকতার কাজে নিযুক্ত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, সেই জন্য প্রস্তুতির সময়ের দরকার। তবে এই বিষয়ে মাননীয় সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেনি। মাননীয় সুপ্রিম কোর্ট জানিয়েছে যে এসএসসি তার সুবিধা মতো সিদ্ধান্ত নেবে। আদালত পরিষ্কার উল্লেখ করেছে যে যোগ্য অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করতে ব্যর্থ হয়েছে। এই তালিকা প্রকাশ পেলে অযোগ্যদের কাছ থেকে টাকা উদ্ধার করা সহজ হতো। যদি সত্যি অযোগ্য প্রার্থীরা আবেদন করে থাকেন তাহলে পরিস্থিতি অত্যন্ত দুর্ভাগ্যজনক হবে বলে এসএসসিকে সতর্ক করেছে দেশের মাননীয় সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এই পরিস্থিতিতে এসএসসি নিয়োগ প্রক্রিয়া নিয়ে ভবিষ্যতে আবার অনিশ্চয়তা তৈরি হতে পারে, তৈরি হয়েছে। সর্বোচ্চ আদালতের এই যে কড়া পর্যবেক্ষণ রাজ্য সরকার এবং এসএসসির ওপর নিঃসন্দেহে একটা বড় চাপ সৃষ্টি করবে। মাননীয় দর্শক, এখন দেখার বিষয় আগামী দিনে এই নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতা আনতে কি কি পদক্ষেপ গ্রহণ করেন এসএসসি। অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভালো থাকবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।